আমরা যখন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই ziyaret করতে যাই তখন কি মৃত ব্যক্তি বুঝতে পারে আমরা যে তার কবরের পাশে দাঁড়িয়েছি আমরা যখন কোন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই ziyaret করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহু আকবারিন বারজখী জীবন এটাকে বারজখী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে কিয়ামত আগ পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে গলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রূপ আল্লাহ তারা শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা আমরা এটা যে কোনো ব্যক্তি তার কবর জিয়ারত করতে গেলে কে আসলো জিয়ারত করতে সেটা তিনি সালাম যখন দেন তখন সালামের জবাবও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাফের মত ইমাম ইবনা আব্দুল বাব রাহিমা হল্লা বরাতি মিকাই ইব্রাহিম আল্লাহ অনেক মন্দন এর বিষয়ে হাদি সুন্দর করেছেন যদিও আপনার সমকার আমাদের মধ্যে শেখ বিন বাস রহমতুল্লাহ তিনি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন আর অনেকে ভিন্ন মত পোষণ করেছেন তারা বলেছেন যে মৃত টিপ্টের পায় কি পায় না এ বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্ত পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত ব্যক্তি টের পায় না তো উহা আপকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাব বা পূর্বশ্বর আমাদের এই ক্ষেত্রে যে মতানত পায় সেটা হল যে তাদের মতামত হল হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি কবর যে আরতি করলে তাকে যখন সালাম পেশ করে তখন তার রব্বুল আলমিন তাকে এই সালাম জবাব দেওয়ার জন্য যে রুহের প্রয়োজন যতটুকু অনুমতির প্রয়োজন সে মাটি ধ্বংসা বসে যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানক বা না জানক আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চেয়ে বড় বিষয় আমাদের জন্য কবর জিয়ারত করা শুন না আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের উপকারে আসবে কাছে যেই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা শুনলাম আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা স্বভাব হবে এজন্য সাধ্য থাকলে অবশ্যই কবর যে চেষ্টা করা উচিত